রমেশ পাল একটু মঞ্চের সামনে আসবে।
বাইরের এদিকে একেবারে কিন্তু আয়ুব টলে যাচ্ছে, আয়ুব একেবারে জুনিয়র ছেলেরা দেখতে পাচ্ছেন, তারা কিন্তু লড়াই করে একটা বিগ টিমের সাথে, সিআর সেভেন টিমের সাথে তারা কিন্তু লড়াই করে।
সাহায্য ছাড়া আমরা এই ফুটবল টুর্নামেন্ট করতে পারতাম না। আমাদের জনপ্রিয় পৌরমাতা অনন্যা ব্যানার্জি মহাশয় আর কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে উপস্থিত হচ্ছেন এবং উপস্থিত হচ্ছেন যাদবপুরের সাংসদ।
এখন ট্রাই বেকার শুট আউট। এদিকে অল সিআর সেভেন বয়েজ দেখতে পাচ্ছেন, মুস্তালিম, সাদো, রনি, রকি রয়েছে, আর নাংটি
সহযোগিতা করছে বাংলাদেশ অভিযান সংঘের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই, অভিনন্দন জানাই যে ষোলোটি দল গতকাল থেকে আজ অব্দি আমাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
মার্টিন্স রয়েছে। আর এদিকে একেবারে বাঙালি ছেলেদের টিম, রেড টিম শট করতে আসবে।
হ্যালো খেলা আগুয়ান সংঘকে অনুরোধ করবো যে আপনারা আপনাদের প্লেয়ার লিস্ট সংগ্রহ করুন। আগুয়ান সংঘকে অনুরোধ করবো যে আপনারা আমাদের এখান থেকে প্লেয়ার লিস্ট একটু সংগ্রহ করুন।
মার্টিন শট নিতে যাচ্ছে, মার্টিন
শাইনি ঘোষ
মার্টিন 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 বলবো।
আমাদের অভিযান সংঘের পক্ষ থেকে আলবিটো ডিকোনা, রহিম নবী এবং মেহতাব হোসেনকে আন্তরিক অভিনন্দন জানাই যে ওনারা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়ে গেছেন মেহতাব হোসেন, ভারতবর্ষের ফুটবলের নক্ষত্র মেহতাব হোসেন, আলবিটো ডিকোনা এবং রহিম লাভের সদস্যরা তাকে তাদেরকে নিয়ে আসতে করবো যে এই ভারতবর্ষের কিংবদন্তি তিন ফুটবলার আজ আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন, রহিম নবী, মেহতাব হোসেন এবং আলবিটো ডিকোনা।
ও একেবারে সোজাসুজি মেরে দিল। আয়ুব যাচ্ছে শট করতে, আয়ুব
মেহতাব হোসেন, আলবিটো ডিকোনা আমাদের আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন।
পক্ষ থেকে জানাই বিশেষ বিশেষ অভিনন্দন ও শুভেচ্ছা। এবং যাদের ব্যবস্থাপনায় এনাদেরকে আমরা আমাদের কাছে পেয়েছি, বিশেষ করে আমাদের অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা।
আয়ুব শটে, ভাই আউটস্ট্যান্ডিং শট আয়ুবের।
রনি যাচ্ছে শট মারতে, রনি শটে, রনি
রাজু হালদার, মুক্তিভর, আশুতোষ দাস একটু মঞ্চের সামনে আসবেন। টোটন দা, দুলাল দাস, রমেশ পাল একটু মঞ্চের সামনে আসবেন।
বাইরে, রনির শট বাইরে চলে গেল, রনির শট।
টোটন দা, দুলাল দাস এবং রমেশ পাল একটু মঞ্চের সামনে আসবে। রাজু হালদার, মুক্তিবর ও আশুতোষ দাস একটু মঞ্চের সামনে আসবে।
তিন নম্বর যাচ্ছে প্লেয়ার শুভ শটে, ভালো গোল, ভালো গোল, ভালো গোল।
হ্যালো হ্যালো, মঞ্চের সামনে দেখবেন পাতা হয়েছে, যারা নাকি তাদের সামনে আছে একটু সরে দাঁড়ান, তাহলে আমাদের অনুষ্ঠানটি পরিচালনা করতে সুবিধা হবে।
সুজা সুজা শট করবে, সুজা
তার থেকে একটু সরে দাঁড়ান, ক্লাব সদস্যদের অনুরোধ করবো আপনারা একটু দেখুন, তার থেকে একটু সরে দাঁড়ান, বাজি প্রদর্শনীর জন্য আমরা রেডি হচ্ছি, তাহলে আমাদের অনুষ্ঠানটি করতে সুবিধা হবে। সামনে যে তারটা আছে একটু সরে দাঁড়ান। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন যার সহযোগিতায়, যার ঐকান্তিক উদ্যোগে এবং পরিচালনায় এই টুর্নামেন্টটি সংগঠিত হচ্ছে, তিনি
ইতিমধ্যেই আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে আমাদের জনপ্রিয় পৌর পৌর প্রতিনিধি, আমাদের প্রিয় দিদি মাননীয়া অনন্যা ব্যানার্জি মহাশয়া ইতিমধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। দিদি এত ব্যস্ততার মধ্যে এসে আমাদের মধ্যে সময় দিয়েছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং এত ব্যস্ততার মধ্যেও আমরা তাকে পেয়েছি, এটাই আমাদের সঙ্গের সঙ্গের আমাদের প্রাপ্তি। অনেক অনেক ধন্যবাদ। এবং
পূজা।
সুজা কি মেরে গোল করলো, মাটি মেরে গোল।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে এসে পৌঁছাবে, উপস্থিত হবেন আমাদের
পাঁচ নম্বর জার্সি প্লেয়ার উইনিং শট দলে হয়ে
যাদবপুর লোকসভার এমপি সায়নী ঘোষ মহাশয়া।
দলে হয়ে উইনিং তিন নম্বর শট উইনিং শট।
বাঘাযতীন অভিযান সংঘের পরিচালনায়
সুজাকে সেভ করতে হবে, নইলে কিন্তু তারা টুর্নামেন্ট থেকে বিদায় হয়ে যাবে।
যে বিরাট ফুটবল নকআউট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, আজ তার অন্তিম দিন এবং শেষতম দিনে তারকাদের জমজমাটি ভিড়ে নক্ষত্রদের উজ্জ্বলতায় আমাদের মঞ্চ জলজল করছে। তার জন্য ধন্যবাদ জানাই আমরা যারা এই ব্যবস্থাপনায় আমাদের বিশেষভাবে সাহায্য করেছেন তাদের সবাইকে বাংলাদেশ অভিযান সংঘের পক্ষ থেকে জানাই বিশেষ বিশেষ অভিনন্দন ও শুভেচ্ছা।
আর সুজা হাত লেগেছিল এবং হেরে গেল সিআর সেভেন বয়েজরা। রনি মিস করে দেয় টাই ব্রেকারটা।